আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা Sunwings Tours and Travels recently visit visa নিয়ে কাজ করছি। আপনি যদি অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, ইউকে এবং sengen দেশগুলোর যদি আপনি ভিজিট ভিসা করতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার অবশ্যই এই ভিসাগুলো পেতে যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন সম্পূর্ণ আপনাকেই প্রোভাইড করতে হবে। অনেকেই আমাদের ফোন করে বলেন যে ভাই ডকুমেন্ট সাপোর্ট আপনারা দিবেন কিনা, আমি খরচ দেব। আমরা কোনো ডকুমেন্ট সাপোর্ট দেই না, আপনার নিজের অথেন্টিক ডকুমেন্ট থাকতে হবে, তাহলে আপনি খুব শর্ট টাইমের মধ্যে অর্থাৎ অল্প খরচে 1 লক্ষ টাকার নিচে অ্যামাউন্টে আপনি আপনার ভিজিট ভিসাগুলো করতে পারবেন। ইউরোপে বলেন, মিডল ইস্টে বলেন, সকল দেশের ভিজিট ভিসা আপনি 1 লক্ষ টাকার নিচে অ্যামাউন্টে আপনি করতে পারবেন। তো অনেকেই আমরা প্যাকেজে দিয়ে দিই যে বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে যে 5 লাখ 10 লাখ টাকার একটা প্যাকেজ কানাডার ভিজিট ভিসা দিলে। তো আসলে আমরা এই সমস্ত প্যাকেজ নিয়ে কাজ করছি না। আমরা রিসেন্টলি আমাদের টোটালি ভিজিট ভিসার পলিসিটাকেই চেঞ্জ করেছি যে যা খরচ হবে সম্পূর্ণ খরচ আপনি নিজেই বহন করবেন, আমাদের কোনো কিছুই দিতে হবে না, টোটাল প্যাকেজও না। আপনার 1 লক্ষ টাকার নিচের অ্যামাউন্টেই আপনি ভিজিট ভিসা করতে পারবেন। আমি উদাহরণস্বরূপ 2-3টা দেশের কথা আপনাদেরকে যদি বলি, আমি একটু কম্পিউটার স্ক্রিনে দেখছি, দেখে আপনাকে বলছি, আমি আমাদের রেটগুলো আপনাদেরকে বলছি। প্রথমত অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য আপনার যেটা খরচ হতে পারে, অর্থাৎ আমাদের অফিসিয়ালি রেট হচ্ছে মাত্র 16,500 টাকা, এটা হচ্ছে অফিসিয়াল ফি এবং আপনার সময় লাগবে 12 সপ্তাহ। 12 সপ্তাহের মধ্যে আপনার অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা প্রসেসিং করে নিতে পারবেন। এম্বাসি ফি আসবে 17,500 টাকা, অর্থাৎ অফিসিয়ালি খরচ হচ্ছে 16,500, এর সঙ্গে যোগ হবে আপনার হচ্ছে 17,500 টাকা। এবার আসি আমরা শ্রীলঙ্কার বিষয়ে। শ্রীলঙ্কার ভিজিট ভিসার জন্য আপনার খরচ হবে 11,500 টাকা, এটা হচ্ছে অফিসিয়াল ফি এবং এম্বাসি ফি হচ্ছে মাত্র 3500 টাকা। উজবেকিস্তানের ভিজিট ভিসার জন্য আমরা অফিসিয়ালি ফি নিচ্ছি 6,500 টাকা এবং এম্বাসি ফি হচ্ছে 3,500 টাকা। ভিয়েতনামের ভিজিট ভিসার জন্য আপনার খরচ হবে মাত্র 6,500 টাকা, এম্বাসি ফি হচ্ছে 3,000 টাকা। মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড তিনটা দেশের ভিসার প্রায় খরচ সেম, আমরা 6,500 টাকা অফিসিয়ালি খরচ নিয়ে থাকি, এম্বাসি ফি হচ্ছে 5,500 টাকা। থাইল্যান্ডের খরচও 5,500 টাকা এম্বাসি ফি, আমরা অফিসিয়ালি ফি নিয়ে থাকি 6,500 টাকা। ইজিপ্টের ভিসার জন্য আপনার খরচ হবে মাত্র 5,500 টাকা এবং এম্বাসি ফি হচ্ছে 7,000 টাকা। ইন্দোনেশিয়ার ভিসার জন্য আপনার খরচ হবে 5,500 টাকা, এম্বাসি ফি হচ্ছে 11,500 টাকা। ইন্ডিয়ান ভিসার জন্য খরচ হবে, আমরা অফিসিয়ালি খরচ দিয়ে থাকি 1,500 টাকা এবং এম্বাসি ফি হচ্ছে 850 টাকা। জাপানের ভিজিট ভিসার জন্য আপনার খরচ হবে 10,500 টাকা এবং এম্বাসি ফি মাত্র 500 টাকা। তুর্কির ভিজিট ভিসার জন্য আপনার খরচ হবে মাত্র 5,500 টাকা এবং এম্বাসি ফি হচ্ছে 24,500 টাকা। ইউএস এর ভিজিট ভিসার জন্য আপনার খরচ হবে মাত্র 12,500 টাকা, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফি এবং এম্বাসি ফি হচ্ছে 25,000 টাকা। কানাডার ভিজিট ভিসার জন্য আপনার অফিসিয়াল ফি হচ্ছে 12,500 টাকা এবং এম্বাসি ফি হচ্ছে 20,500 টাকা। ফ্রান্সের ভিজিট ভিসার জন্য আপনার অফিসিয়ালি খরচ হচ্ছে 12,500 টাকা এবং এম্বাসি ফি হচ্ছে 13,500 টাকা। ইউকের ভিজিট ভিসার জন্য অফিসিয়ালি খরচ হচ্ছে 12,500 টাকা, এম্বাসি ফি হচ্ছে 20,500 টাকা। এছাড়াও sengen কান্ট্রিগুলোর মধ্যে নেদারল্যান্ডের ভিজিট ভিসার খরচ হবে মাত্র 12,500 টাকা, এম্বাসি ফি 13,500 টাকা। সুইডেনের ভিজিট ভিসার জন্য খরচ হবে 12,500 টাকা, এম্বাসি ফি হচ্ছে 13,500 টাকা। ইতালির ভিজিট ভিসার জন্য আমরা অফিসিয়ালি ফি নিয়ে থাকি 12,500 টাকা এবং এম্বাসি ফি 13,500 টাকা। জার্মানির ভিজিট ভিসার জন্য আমরা খরচ নিয়ে থাকি 12,500 টাকা এবং এম্বাসি ফি হচ্ছে 13,500 টাকা। এই সমস্ত ভিসাগুলো করতে সময় লাগবে সর্বোচ্চ 2 থেকে 3 মাস, এর মধ্যে আপনি আপনার ভিসাগুলো পেয়ে যাবেন। তো আপনি যদি খুব শর্ট টাইমের মধ্যে ভিজিট ভিসা করতে চান এবং আপনার যদি নিজস্ব প্রপার ডকুমেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই ফ্রেশ পাসপোর্টেও আপনি ভিজিট ভিসাগুলো পেতে পারেন। খুব শর্ট টাইমের মধ্যে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাইলে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস ঠিকানা মিরপুর ডিওএইচএস 1 নম্বর গেট সংলগ্ন বিসমিল্লাহ বিরিয়ানি হাউস পাশে AI Nannu tower, লিফটের 6, রুম নাম্বার 6B। এছাড়াও আমাদের সারা বাংলাদেশে বেশ কিছু ব্রাঞ্চ অফিস রয়েছে, যেমন কুষ্টিয়াতে রয়েছে, ভোলাতে দুইটা অফিস রয়েছে, ভোলা সদর এবং ভোলা দৌলত খান, এবং ময়মনসিংহে আমাদের অফিস রয়েছে এবং বগুড়া সদরে আমাদের ব্রাঞ্চ অফিস রয়েছে। এই সমস্ত ব্রাঞ্চ অফিসগুলো থেকেও আপনি আমাদের সার্ভিসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।